অনেকে অনিয়মিত পিরিয়ডে ভুগছেন এবং প্রতি মাসেই যখন তলপেটে প্রচণ্ড ব্যথা হয়, কেউ কেউ পেইন কিলার খাচ্ছেন, কেউ কেউ ডাক্তার সাজেস্ট করেছেন এবং অনেকের ক্ষেত্রেই দেখা যায় যে আপনার বান্ধবী বলেছে এই ওষুধটি খা, খেলে ব্যথা কমে যায়, আমি উপকার পেয়েছি, তুইও খেয়ে দেখ। এবং সেই অনুযায়ী আপনি এরপর থেকে প্রতি মাসেই যখনই আপনার ব্যথা হয় তখনই আপনি এটি খেয়ে আসছেন, কিন্তু আপনার সমস্যা হচ্ছে না। আপনি হয়তো পড়াশোনা করতে পারছেন, স্কুল কলেজ বা ভার্সিটিতে যেতে পারছেন, কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু সমস্যাটি হচ্ছে অন্য জায়গায়। এই যে আপনার তীব্র পেইন, তলপেটে ব্যথা, এটি কিন্তু আপনাকে একটি সিগন্যাল দেয়, অর্থাৎ আপনার যে বাচ্চা ধারণ করবার যে প্রক্রিয়া, বাচ্চা কনসিভ করবার যে প্রক্রিয়া, সেখানে একটি সমস্যা তৈরি হচ্ছে, সেই মেসেজটি কিন্তু আপনাকে দিয়েছিল, কিন্তু সেটি আপনি না বুঝে তাকে কিন্তু চুপ করিয়ে দিয়েছেন, ব্যথা কমানোর ওষুধ খেয়েছেন, আলটিমেটলি সে চুপ হয়ে গিয়েছে, সমস্যাটি হয়েছে অন্য জায়গায়। আপনার হয়তো 12 বছর থেকে এই সমস্যাটি দেখা দিয়েছিল, আপনি 10 বছর ধরে এভাবে ওষুধ খেয়েছেন, আজকে 20-22 বছরে আপনার বিয়ে হয়েছে, তারপরে 24 বছরে আপনি যখন কনসিভ করবার জন্য চেষ্টা করছেন, ডাক্তারের কাছে গিয়েছেন, ডাক্তার তখন আপনাকে টেস্ট করে বললেন যে আপনার হয়েছে সিস্ট, পলিসিস্টিক ওভারি। এখন এটি কেন হয়েছে? সবার তো এটি হয় না। তো এই যে আপনি এতদিন ধরে পেইন কিলার খেয়েছেন, তাকে চুপ করিয়ে দিয়েছেন, এখন আপনাকে সে এই মুক্তার মালা উপহার দিল। মুক্তার মালা কেন বললাম? কারণ এই পলিসিস্টিক ওভারি, এখানে এগুলি মুক্তার মালার মতো এরকমের থাকে। এটা আলট্রা রিপোর্টে দেখা যায় যে পার্ল লাইক শেপ, এটা জমা হয় ওখানে। তো সেটি আপনাকে উপহার দিল, কিন্তু এই উপহার তো আপনি প্রত্যাশা করেননি, না করলেও এটি আপনাকে এই পেইন কিলারের কারণে আজকে আপনি এই উপহারটি পেয়েছেন। এখন হয়তো নানাবিধ সমস্যায় ভুগবেন, ইনফার্টিলিটির জন্য চিকিৎসা নেবেন, তারপরে ব্লা ব্লা অনেক কিছু হতে পারে, ভবিষ্যতে কী হবে, কারো ভালো হয় কারো খারাপ হয়, সেই আলোচনায় আমরা যাচ্ছি না। কিন্তু আজকে যারা অনিয়মিত পিরিয়ডে ভুগছেন, তারা যদি এভাবে অনিয়ন্ত্রিতভাবে এভাবে পেইন কিলার খেয়েই যান, পরিণতি কিন্তু এরকমই একটি হবে। এখন প্রশ্ন হতে পারে, তাহলে কিভাবে আমরা পেইন থেকে মুক্ত হব অথবা এই ইররেগুলার পিরিয়ডকে রেগুলারাইজ করব? দেখুন, পিরিয়ড রেগুলার না হওয়া এটি একটি হরমোনাল সমস্যা এবং এই হরমোনাল সমস্যাটি যদি সমাধান করা না যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি হরমোন ওষুধ দিয়ে এটি সাময়িকভাবে হয়তো পিরিয়ড তৈরি করতে পারবেন, সেটি সম্ভব, কিন্তু আপনার প্রাকৃতিকভাবে যেটি হওয়ার কথা সেই ন্যাচারাল সমাধান কিন্তু হবে না।
যেমনি আমরা শুটিংয়ের সময় দেখি যে বৃষ্টি তৈরি করা হয়, সেখানে লোকজন ভিজে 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 শুটিং করে, কিন্তু সেটা তো আসলে বৃষ্টি না। বৃষ্টি হতে হলে আকাশে মেঘ হতে হয়, সে মেঘ থেকে বর্ষণ হয়, তখনই তো আমরা সেটাকে বৃষ্টি বলি। কিন্তু আর্টিফিশিয়াল বৃষ্টি তো আর বৃষ্টি না। তেমনিভাবে হরমোন ওষুধ খেয়ে আপনি 21 দিন খেলে তো আপনার 28 দিন পরে বা 30 দিন পরে আপনার পিরিয়ড হয়ে যাবে, কারণ আপনার তো হরমোনাল সমস্যা ছিল। সেটি আপনি একটি হরমোন দিয়েছেন, এটি ব্যালেন্স হয়েছে সাময়িকভাবে, এজন্য এটি যখন আপনি স্টপ করে দিয়েছেন আপনার আবার ব্লাড শেড শুরু হয়েছে, মানে পিরিয়ড হয়েছে, এটি হবে। কিন্তু 3 মাস পরে যখন আপনি এই মেডিকেশনটা উইথড্র করলেন, ওষুধ খেলেন না, তখন কিন্তু আবার অনিয়মিত হয়ে যাবে, কারণ আপনার হরমোনাল সমস্যাটির সমাধান হয়নি। এখন কেউ কেউ হয়তো বলবেন যে আমি হরমোন চেক করিয়েছি, আমার হরমোন লেভেল সব ঠিক আছে। হ্যাঁ, আমি জানি সেটা আপনার হরমোন লেভেল ঠিক আছে, কিন্তু আপনার হরমোন তো সঠিকভাবে ফাংশন করছে না। অর্থাৎ যেদিন আপনার পিরিয়ড শুরু হয় ফার্স্ট ডে, সেদিন আপনার প্রজেস্টেরনের লেভেল যা থাকে, এটি আপনার 5-7 দিন পর থেকে এটি ধীরে ধীরে বাড়তে থাকে, বাড়তে বাড়তে 14 দিন বা মাঝামাঝি সময় এসে এটি পিকে আসে। আর পিকে আসার পর থেকে আবার এটি কমতে থাকে, কমতে কমতে আবার যখন 28 ডেজে এটি ফল করে, তখন তো আপনার পিরিয়ড হয়। কিন্তু এই যে হরমোনের ওঠানামা, এটি যদি ঠিকমতো না হয়, হরমোন আপনার শরীরে আছে কিন্তু ওঠানামা, ফ্লাকচুয়েশনটা, এই যে ছন্দপতন, এটি ঠিকমতো হচ্ছে না, তাহলে তো অনিয়মিত পিরিয়ড হবে। সমস্যাটা এখানে। এখন আপনি আবারও প্রশ্ন করবেন, তাহলে এটি কেন হচ্ছে, এটি কিভাবে সমাধান হবে? এটি কেন হচ্ছে? Because আপনার শরীরে একটি সমস্যা রয়েছে, সেটি তো এক একজনের এক একটি কারণ, সেটি আমাদের আইডেন্টিফাই করতে হবে। কিন্তু সেই কারণটি আইডেন্টিফাই না করে, সেটি সমাধান না করে যদি আপনাকে হরমোন পিল দিয়ে পিরিয়ড আর্টিফিশিয়ালি তৈরি করা হয়, সেটি কিন্তু আপনার স্থায়ী সমাধান না। সেটি সাময়িক সমাধান হতে পারে, কিন্তু স্থায়ীভাবে আপনার সমাধানটি করবার জন্য আপনার শরীরে হরমোনের লেভেল ঠিক থাকতে হবে, হরমোনের ফাংশন, এই যে ছন্দপতন, এটিও ঠিক থাকতে হবে। এর কোথাও যদি গরমিল হয় তাহলে irregular period রেগুলার হবে না। তো আমরা যেহেতু কোনো হরমোন ওষুধ দেই না, সেক্ষেত্রে সমস্যাটির সমাধান কিভাবে করি? একজন পেশেন্ট যখন আমাদের কাছে আসে তখন আমরা তার আলট্রা করি, তার কিছু ব্লাড টেস্ট করি, হরমোন লেভেলটি দেখি, এগুলি চেক আপ করে আমরা দেখি সমস্যাটি কোথায়। সমস্যাটি আইডেন্টিফাই করবার জন্য তার বিস্তারিত ইতিহাস জানতে হয়, পারিবারিক ইতিহাস, ট্রিটমেন্টের ইতিহাস, মেডিকেশনের ইতিহাস, এই সবগুলি জেনে আমরা আইডেন্টিফাই করি যে সমস্যাটির মূল কোথায়। সেই সমস্যাটির মূলে গিয়ে আমরা এটি সমাধান করবার চেষ্টা করি। সমস্যাটির মূল যদি আমরা সমাধান করতে পারি, তখন আপনার এই হরমোনের লেভেল বা এর ছন্দপতন এটি ঠিকমতো হয়ে যাবে।
আর তখনই আপনার যে বডির যে রোগ প্রতিরোধ ক্ষমতা, এর যে হরমোন লেভেল, সেগুলি ঠিকমতো বিহেভ করবে। আর একজন নারীর যখন হরমোনের লেভেল ঠিক থাকে এবং এর ছন্দপতন ঠিক থাকে, তখন তো তার ন্যাচারাল পিরিয়ড হবেই। এটাই তো সমাধান। এখন আপনার হরমোন দিয়ে যদি সাময়িকভাবে আমরা এটা সমাধান করবার চেষ্টা করি, এটি হিতে বিপরীত হতে পারে। এই জন্য আপনি আশেপাশে অনেককেই দেখবেন যে অনিয়মিত পিরিয়ড, এখন হয়তো এভাবে ওষুধ খেয়ে খেয়ে পিরিয়ড বানিয়েছে, একটি পর্যায়ে ইনফার্টিলিটির সমস্যা দেখা দিচ্ছে, আবার সে ওষুধ খেয়ে কনসিভ করেছে, বাচ্চা হয়েছে, সব হয়েছে। এবারে তার বয়স হলো 35 থেকে 40, এখন তার তীব্র পেটে ব্যথা, ডাক্তার বলেছে জরায়ুকে ধরে রাখা যাবে না, একে ফেলে দিতে হবে। আপনার ফ্যামিলি কমপ্লিট হয়েছে, বাচ্চা কাচ্চা নিয়ে নিয়েছেন, এখন জরায়ু দিয়ে কি করবেন, এটি ফেলে দেন, এটিই সমাধান। কিন্তু জরায়ুকে ফেলে দেয়া হলো একটি পঙ্গুত্ব বরণ করা। আপনি হয়তো বলবেন যে বাচ্চা তো নিয়ে ফেলছি, এখন জরায়ু দিয়ে কি হবে? কি হবে মানে এটাই তো আপনার হরমোনের প্রোডাকশন হাউস, এইখানেই তো হরমোন তৈরি হয়। এই হরমোন তো আপনার শরীরের ব্যালেন্স ঠিক রাখে। এটি না থাকলে আপনার হাড্ডি ক্ষয় দেখা দিবে, আপনার মেজাজ খিটখিটে হয়ে যাবে, আপনার ওবেসিটি হবে, আপনার নানা ধরনের সমস্যা হবে। সেই সমস্যার লিস্ট শুরু করলে এক পেজে লিখেও শেষ করা যাবে না, এত হাজারো সমস্যা তৈরি হবে। তো যেটি আপনার শরীরের জন্য দরকার সেটি যাতে ভবিষ্যতে ক্ষতিগ্রস্ত না হয়, সেটিই আমাদের এই বক্তব্যের মূল উদ্দেশ্য। তার মানে আপনি এমন কোনো চিকিৎসা নেবেন না যে চিকিৎসার কারণে ভবিষ্যতে, ভবিষ্যৎ বলতে সেটা আপনার 45 ইয়ার্সেও হতে পারে, ওই সময়ে গিয়ে আপনার জরায়ু কোনো ক্ষতিগ্রস্ত না হয়। কারণ আপনি কিন্তু জানবেন না যে ওই সময় জরায়ুটা ফেলে দিয়েছেন, এর পেছনে আপনার 10 বছর আগে 20 বছর আগে আপনি এই সমস্যাটি বা এই চিকিৎসা দায়ী ছিল, ওইটা কেউ আপনাকে বলবে না, আপনি নিজেও বুঝবেন না। কিন্তু আপনাকে এখনই সতর্ক করে দিলাম যে আপনি এমন কোনো চিকিৎসা নেবেন না যে চিকিৎসার আউটপুট হিসেবে একসময় আপনি জরায়ু ফেলে দিতে বাধ্য হন, পঙ্গুত্ব বরণ করতে বাধ্য হন। কারণ এটি আপনার শরীরের একটি ভাইটাল অর্গান, এটি খুবই জরুরি। আপনি যতদিন বেঁচে থাকেন ততদিনই এটি আপনার শরীরের জন্য জরুরি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।